ঘরোয়া পরিবেশে কিভাবে আমি রোস্ট রান্না করে থাকি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো চলুন তাহলে দেখে নিই কিভাবে আমি রোস্ট রান্না করি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি রোস্টগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ এবং কিছুটা লেবুর রস দিয়ে আদা এবং রসুন বাটা দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলাই এখন আমি ভেজে নিব কিছুক্ষণের জন্য। এপিট ওপিট করে একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো আমার একটা সাইড হয়ে গিয়েছে, আর একটা সাইড উল্টিয়ে দিলাম। আমি রোস্টটাকে অন্যভাবেও রান্না করে নিতে পারতাম, কিন্তু সেভাবে রান্না করলে হয়তো আমার বাচ্চারা পছন্দ নাও করতে পারে, আমার ফ্যামিলিতে নাও খেতে পারে। এই জন্য আমি যেভাবে রান্না করে অভ্যস্ত সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন রোস্টটা আমি এপিট ওপিট করে এভাবে করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি একই প্যানটাতে রান্না করে নিব। দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটা সুন্দরভাবে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো ব্রাউন কালার এসে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। তার মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আদাটা আমি সবসময় আলাদা করে ব্লেন্ড করে রাখি, কারণ আদা সব কিছুতে খাওয়া যায় না। তাই মূলত আমাদের এলাকাতে যেভাবে রান্না করা হয় সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিচ্ছি রসুন এবং জিরা বাটা একসাথে করে 3 চা চামচ পরিমাণ। কোয়ার্টার চা চামচের মতো একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই মশলাটা কষানো হয়ে গেলে আমি প্যাকেটের একটা রোস্টের যে মশলা থাকে সেই মশলাটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন প্যাকেটের সম্পূর্ণ মশলাটা আমি অ্যাড করে দিলাম। রোস্টের মাঝে প্যাকেট মশলাটা দিব বিধায় আমি বাটা মশলাটা একটু কম কম ইউজ করেছি। এই মশলাটা সামান্য পরিমাণ একটু পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু নিজেদের পরিবারের জন্য রান্না করছি সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু কম দিলেও সমস্যা হবে না। তো এভাবে যদি রোস্ট রান্না করে দেন ছোট বড় সকলেই খুব পছন্দ করে। আমার ঘরোয়া পরিবেশের এই রোস্ট রান্নাটা কিন্তু আমার ঘরের সকলেরই খুবই পছন্দ হয়, আর সেটা আমি করে থাকি সম্পূর্ণ সচরাচর। আমি কিন্তু এখানে টক দই ব্যবহার করি না। রোস্ট হোক আর পোলাও ভাত হোক, সেটাতে আমি কখনোই ঘি বা বাটার ইউজ করি না। আমরা যেহেতু গৃহিণী, আমরা রান্না বান্না করি, আমাদের ফ্যামিলিতে কে কোনটা পছন্দ করে, কি দিলে রান্না করলে ভালো লাগবে সেগুলো কিন্তু আমরাই ভালো জানি। তো যার যার ফ্যামিলির ব্যাপার সেই সেই ভালো জানে। তো সেক্ষেত্রে এই যে ঘি দিলাম না, বাটার ইউজ করলাম না, তারপরে টক দই দিলাম না, তাতে কি ভালো লাগবে? অবশ্যই ভালো লাগবে, কারণ আমার ফ্যামিলিতে এগুলো খুবই পছন্দ করে। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা হয়তো প্রশ্ন থাকতে পারে আপনাদের যে রোস্টগুলো এত ছোট ছোট কেন? আমি ঘরোয়া পরিবেশে যেহেতু রান্না করি তখন আমি ছোট ছোট করেই রোস্টগুলো কেটে নিই। তো এখন আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিটুকুতেই আমার মুরগির মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং রোস্টটা পারফেক্টভাবে রান্না কমপ্লিট করে ফেলবো এই পানিটা দিয়েই। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। রান্না করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন পানিটা কিরকম শুকিয়ে গিয়েছে। আর এখন আমি গরম চুলার তাপের উপরে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কাঁচামরিচের সুঘ্রাণটা কার কার পছন্দ হয় অবশ্যই একটু কমেন্টস করবেন। সুন্দর করে একদম মাখা মাখা হয়ে যাবে। তো এই রোস্টটাই আমার পরিবারের সকলেই খুব পছন্দ করবে। তারপরে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে জানি না, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে কথা হবে আবারও অন্য এক ভিডিওতে। যারা এতক্ষণ আমার ভিডিওর সাথেই ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।